এই যে চলো, ও তো, হ্যাঁ ও তো, চলো, অনেক ঘুম হয়ে গেছে। ওটা তো খেয়ে নিয়েছো। নেই নেই নেই, চলো ব্রেকফাস্ট করতে হবে। ভাবি গুড মর্নিং। ভাবি চলো ব্রেকফাস্ট করতে হবে তো, ব্রেকফাস্ট। ওঠো, ওটাই নেই নেই, চলো। হুম, টাটা করে দাও, টাটা টাটা টাটা। তুমি মশারি খুলে একাই চলে যাবে? হ্যাঁ, একাই নামতে চাইছো? একা কি করে নামবে? হ্যাঁ, একা নামতে পারবে না।